This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বিধানসভা ভোটের আগেই সবুজ আবির উড়ল চুঁচুড়া বিধানসভায়। রাজহাট সমবায় সমিতিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নিজের দখলে রাখল তৃণমূল কংগ্রেস। জানা যাচ্ছে, দীর্ঘ 4 নির্বাচন ধরে রাজহাট সমবায় সমিতি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় করে আসছে তৃণমূল। আগের ভোটে 46 জন সদস্য থাকলেও এবারে সদস্য সংখ্যা একজন বেড়ে 47 জন হয়েছে। এ বিষয়ে বিধায়ক অসিত মজুমদার জানান, শুধু সাধারণ জনগণ নয়, বিরোধীরাও তৃণমূলের ওপরেই ভরসা রেখেছে, তাই তারা নমিনেশনটাও জমা করেননি।
চারবার বিনা প্রতিদ্বন্দ্বিতায় রাজহাট কোঅপারেটিভ কেন এই?
26/7 এবং 27/7 নমিনেশন ফিল আপের লাস্ট ডেট ছিল। আমরা 47 জনই নমিনেশন দিয়েছি, কিন্তু বিরোধী পক্ষের কেউ নমিনেশন দেয়নি। আমার ধারণা বিরোধী পক্ষেরও এই বোর্ডের উপর আস্থা রয়েছে, তৃণমূলের উপর আস্থা রয়েছে, যার জন্যে কেউ নমিনেশন দিতে আসেনি। আমরা 47 জনই বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছি। রাজহাটের মানুষের তো তৃণমূলের উপর আস্থা আছেই, বিরোধী দলেরও আমাদের উপর আস্থা আছে, আমার সেটাই মনে হয়। আমি তাদেরকেও ধন্যবাদ জানাই।
বিজেপি বলছে যে আমাদের জানানো হয় না ঠিক সময় মতো, তাই আমরা নমিনেশন।
না না, এগুলো ঠিক নয়। নোটিশ দেওয়া হয়, ওপেন পাবলিশ হয়, নোটিশ বোর্ডে নোটিশ থাকে, ইলেকশন কার্যক্রম যা যা নিয়ম সব করা হয়, অতএব এটা ঠিক নয়।
দাদা, একেবারে কোঅপারেটিভ নির্বাচনগুলো দেখা যায় যে কোঅপারেটিভগুলো সমর্থিত থাকে দলের, আর সেখানে রাজহাট একেবারে তৃণমূল সমর্থিত বারবার দিচ্ছে, এটা কি নতুন আস্থা যোগছে?
এটা কৃষকদের সম্পূর্ণ আস্থা তৃণমূলের উপর, তাই মানুষ ভরসা করে তৃণমূলকেই বারবার নির্বাচিত করছে।
এখানে বিরোধীরা বারবার তৃণমূলের নিন্দা করছে, সেখানে বারবার প্রত্যেকটি জায়গায় দেখা যাচ্ছে তৃণমূলই জিতছে, প্রত্যেকটি সমবায়, প্রত্যেকটি
মানুষ যদি দেখুন, বিরোধীরা মানুষের চাইতে বিচ্যুত, মানুষের সঙ্গে নেই, কৃষকের সাথে নেই, কৃষকের সর্বনাশ করার জন্য আছে। তাই কৃষকরা, যারা কৃষকদের ঘরের লোক, প্রাণের লোক, সেই তৃণমূলকেই জেতাচ্ছে।
যদিও সমবায় সমিতির দাবি, তারা পরিষ্কার পরিচ্ছন্নভাবে খবরের কাগজে বিজ্ঞাপন দিয়ে এই নির্বাচনের কথা জানিয়েছিল। যথারীতি নমিনেশন জমা নেওয়া হয়েছে এবং অন্য কোনো দলের নমিনেশন না পড়ায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন তৃণমূল।
পরপর আবার বিনা প্রতিদ্বন্দ্বিতায়
এই নিয়ে চারবার হলো। আর কারণটা হচ্ছে, আমরা যে কথা আপনারা বলছেন যে তারা জানতে পারেনি, এটা সম্পূর্ণ মিথ্যা। তারা খবর রাখে না। আমরা সংবাদপত্রে বিজ্ঞাপন দিয়েছি দুবার এবং ইলেকশন প্রসিডিওরটা যেভাবে করা উচিত আমরা সেইভাবে করেছি, সেখানে কোনো রকম গাফিলতি ছিল না।
এটা কবে নাগাদ নোটিশ করা হয়েছিল এটা?
সেটা তো ড্রাফট পাবলিকেশন হয়েছে মে মাসে, ভোটার লিস্ট নমিনেশনের লাস্ট ডেট ছিল 27 তারিখ, 29 তারিখে স্ক্রুটনি হয়েছে, 30 তারিখে নমিনেশন পেপার যাদের উইথড্রল করার দরকার ছিল তারা করেছে।
লাস্ট ডেট কবে ছিল নমিনেশন?
ওই দিন ফাইনাল পাবলিকেশন, ফাইনাল লিস্ট হয়ে গেছে। বিরোধীরা এখানে কোনো অংশ।
এবারে সদস্য সংখ্যা কত জন?
এবারে সদস্য সংখ্যা আমাদের তো ডেলিগেট 1000 জনের উপর সদস্য আছে, তাই আমাদের প্রতি 25 জন পেয়েছে একজন করে সদস্য, সেখানে 47 জন আছে।
গতবার কত ছিল?
গতবার 46 জন ছিল, 46 জন ছিল।
আপনার নাম?
আমার নাম সুকুমার পাল।
এ বিষয়ে বিজেপির সুরেশ সাউ জানান, শুধুমাত্র রাজহাট নয়, সমস্ত জায়গাতেই চুপি চুপি ভোট করাচ্ছে তৃণমূল। তাই তৃণমূল ছাড়া অন্যান্য কেউ আর প্রতিদ্বন্দ্বিতায় অংশগ্রহণ করতে পারছেন না।
শুধু রাজহাট কেন, হুগলি জেলার একাধিক সমবায়ের নির্বাচন হচ্ছে, বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করছে শাসক দল। কারণ প্রশাসনের একটা অংশ তৃণমূলের সঙ্গে মিশে গিয়ে চোরের মতন বিজ্ঞপ্তি জারি করছে, যাতে বিজেপি কিছু জানতেই না পারে। যার ফলে এই ধরনের ঘটনাগুলো ঘটছে। একাধিক জায়গায় নির্বাচন হচ্ছে, সমবায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় শাসক দল তৃণমূল জিতছে। কারণ তারা জানে যদি বিজেপি এই বিষয়ে জানতে পারে তাহলে পার্টিসিপেট করবে, অংশগ্রহণ করবে, তারা তাদের প্রার্থী দেবে, আর সেই প্রার্থী যদি দেয় বিজেপি জয়লাভ করবে, তাতে তৃণমূলের মুখ পুড়বে, আর সেই পোড়ামুখ দিদিকে দেখাতে হবে। যার ফলে প্রশাসনের একটা অংশ নিয়ে এই অপকর্ম চালিয়ে যাচ্ছে Trinamool।
Bureau report, Kolkata Mirror News.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.